আবারও নদীয়ার ধানতলা থানার বড়সড় সাফল্য। একদিকে যখন ভারতীয় সেনারা কাশ্মীরে জঙ্গি হামলার প্রতিশোধ নেবার জন্য গতকাল রাতেই পাকিস্তানের জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দিয়েছে, ঠিক তারপরের দিন আজ দুপুরেই চার বাংলাদেশীয় ড্রাইভার সহ এক মারুতি ইকো গাড়ি আটক করল ধানতলা থানার পুলিশ। জানা যায়, ধৃত চারজনের মধ্যে দুজন মহিলা, দুজন পুরুষ ছিল। তাদের মধ্যে রানা মোল্লা এবং তার স্ত্রী পাপিয়া মোল্লা। তাদের বাংলাদেশের নারাইলে বাড়ি। তারা 1.5 বছর আগে ভারতে এসে মহারাষ্ট্রে সেন্টারিংয়ের কাজ করত। অপরদিকে কৃষ্ণ টিকাদার এবং তার স্ত্রী নিতু টিকাদার, তারা 8 বছর আগে বাংলাদেশের গোপালগঞ্জ থেকে ভারতে এসে উত্তরপ্রদেশের চলসি ডাক্তারি করত। তাদের একটি 6 মাসের সন্তানও আছে। আজ তারা উত্তর 24 পরগনার বাগদা থেকে একটি মারুতি ইকো গাড়ি করে কৃষ্ণনগর ও শান্তিপুরে যাবার উদ্দেশ্যে বেরিয়েছিল। এই গাড়ির ড্রাইভারের নাম শরীফুল বিশ্বাস। তার বাড়ি উত্তর 24 পরগনার সিন্দ্রানীতে। তারা যখন নদিয়ার আড়ংঘাটা থেকে পাঁচবেড়িয়া রাস্তার সলুয়া গেট পাড়াতে এসে পৌঁছয়, তার আগের থেকেই গোপন সূত্রে খবর পেয়ে স্থানে অপেক্ষা করছিল ধানতলা থানার পুলিশ। তাদের ইকো গাড়িটি সলুয়া গেট পাড়াতে পৌঁছতেই তাদের হাতে নাতে ধরে ধানতলা থানার পুলিশ। তারপরেই তাদেরকে ধানতলা থানায় নিয়ে এসে আজ দুপুরেই তাদেরকে রানাঘাট আদালতে পাঠায় ধানতলা থানার police. Bureau report, Aarong news, Nadia.